আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, গরমের জন্য আরামদায়ক কালেকশন, প্রিমিয়াম কালেকশন, আরামদায়ক কালেকশন, ফেন্সি কালেকশন এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো ব্র্যান্ডের কালেকশন। এই যে কুর্তিগুলো দেখাচ্ছি, এগুলো আপনাদেরকে আমরা শর্টটা দেখাচ্ছি, সেমটা আপনারা লং পাবেন এবং শর্ট লং দুইটার মাঝে টু পিস পাবেন, ঠিক আছে?
জি জি জি
আমরা ইন্ডিভিজুয়ালি প্রাইস বলে দিচ্ছি। যেমন এটা হচ্ছে শর্ট, এইটা যদি আপনারা শর্ট এই সেম প্রিন্টটাই যদি শর্টটা নেন তাহলে প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা শর্ট, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ওয়ান পিস।
এক হাজার পঞ্চাশ টাকা। যদি এই সেমটাই যদি টু পিস নেয় শর্টটা,
জি, শর্টটা বা লংটা সেম প্রাইস।
আচ্ছা শর্টটা বা লংটা যদি টু পিস নেয় তাহলে প্রাইস কত পড়বে?
টু পিস নিলে চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে,
চোদ্দশো পঞ্চাশ। আর যদি সিঙ্গেল লং কুর্তি নেয় তাহলে এই সেমটা হাজার পঞ্চাশ টাকা পড়বে।
হাজার পঞ্চাশ টাকা পড়বে। জি, এটা ফ্রন্ট পার্ট, লংটাও হাজার পঞ্চাশ।
আচ্ছা, শর্টটাও হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
জি
আচ্ছা, আর টু পিসের ক্ষেত্রেও সেম।
জি, এগুলো কিন্তু
টু পিসের ক্ষেত্রে প্রাইসটা কত ভাই আরেকবার বলে দিন।
টু পিস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
টু পিস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলো হবে একেবারে কটন, অরিজিনাল মাইশা কটন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, বাহিরের মাইশা কটন, এগুলো সব বাহিরের।
জি, ইন্ডিয়ান।
এটা যেমন মসলিন কটন আছে, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বাহিরের কাপড় বা এবং ফিটিং গুলো সম্পূর্ণ হচ্ছে টেইলার মেকিং ফিটিং।
জি
আপনারা যদি হাতে পান তাহলে বুঝতে পারবেন। এইটা দেখেন, এগুলো সব শর্ট, শর্টটা এক হাজার পঞ্চাশ টাকা।
জি,
আর সেমটা যদি কামিজ নিতে চান একটু লং এর মধ্যে, সেটাও প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
ওয়ান পিসের ভিতরে। জি,
আর যদি সেম গুলো টু পিস নেন, শর্ট লং যেটা নেবেন, প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সেটা আমরা দেখাচ্ছি।
এই যে,
এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন, কি সুন্দর সুন্দর কালার, ব্লুটা দেখেন কি সুন্দর লাগছে। আর বডি সাইজ কত হবে এগুলো ভাইয়া?
এটি বডি সাইজ হবে আটত্রিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, কালারটা কি সুন্দর।
জি
প্রাইসটা একই থাকছে না,
জি, এই যে দেখেন, একটা ফোল্ড, একটা ফোল্ড করা থাকবে।
হাত ফোল্ড করা থাকবে এবং গলাটা হাইনেকের মধ্যে, সাইডে এক সাইডে পকেট হবে।
জি, আর আর কিন্তু আপনার সাইডে একটা প্যাক, জি, একটা পকেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
নেক্সট আপনার এই যে এটা আছে, এগুলো শুধু আপনার শর্ট ওয়ান পিস হবে।
আচ্ছা, এগুলো শুধু শর্ট ওয়ান পিস হবে, এগুলো টু পিস মানে লং পাওয়া যাবে না, শুধু short one piece, two piece হবে না, ওয়ান পিস মানে লং ওয়ান পিস হবে না, এগুলো শুধু one piece, short one piece.
জি, এটা লং নেই, লং টু piece নেই। জি, শর্ট ওয়ান পিস। জি,
এটার প্রাইস পড়ছে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই যেটা একটা কালেকশন আছে সেম এক হাজার পঞ্চাশে।
জি, চুন্ডি।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে
নেক্সট আমি আপনাকে একটা দেখাই, জি, একটা টু পিস দেখাই।
একটা টু পিস দেখাচ্ছি আইডিয়ার জন্য আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে মসলিন কটন ম্যাটেরিয়াল, যারা লং নিতে চান, ঠিক আছে।
এই যে টু পিস। জি
আর প্রত্যেকটা ড্রেস এই ওই তিনটা বাদে শুরুতে যতগুলো দেখিয়েছি সবগুলো কিন্তু এরকম লেন্থের কামিজ পাবেন এক হাজার পঞ্চাশে।
জি,
আর যদি এরকম লেন্থের টু পিস নেন তাহলে যা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে। জি।
আচ্ছা, এটাও চোদ্দশো পঞ্চাশ, এটাও চোদ্দশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার সাততলাতে, শপ নম্বর ছিয়াত্তর আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।